রাজ্দা আল সারাফা মধ্যবয়সী এক বিস্তিনি নারী গাজার আল তুফার একটি আশ্রয় কেন্দ্রের ধ্বংসের মৃত সন্তানদের শেষ চিহ্নটুকু খুঁজে হয়রান শনিবার এখানে থাকা তার চার সন্তানের দেহ ছিন্ন ভিন্ন করে ফেলেছে ইসরায়েল বোমা সন্তানদের হারিয়ে নিজেও মৃত্যুর ক্ষণগণনা করছেন মৃত্যু উপত্যকায় গাজার সব মানুষের অবস্থা এই রাড্ডার মতোই যে বর্বরতা দেখাচ্ছে ইসরায়েল তা বর্ণনা করার মতো কোনো শব্দ নেই মানুষগুলোর কাছে আমার পরিবারের সবাই মারা গেছে আমি যখন ওদের বিমান দেখি তখন বলি আল্লাহ ওটা যেন আমাকে আঘাত করে আমি জানাতে আমার সন্তানদের সাথে দেখা করতে চাই আমার আর কিছু চাওয়ার নেই শনিবার বোমার আঘাতে ফিলিস্তিনিদের খণ্ডবিখণ্ড লাশ আকাশে ওড়ার মতো ভয়ানক দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিশ্বজুড়ে শুরু হয় নিন্দার ঝড় ভিডিওটি প্রকাশিত হওয়ার পর অসন্তোষ ছড়িয়ে পড়ে খোদ তেলা দিকেও অথচ ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুরতম ভয়াবহতার পরও মুসলিম দেশগুলো নিশ্চুপ যুদ্ধবিরতি ভেঙে দ্বিতীয় দফায় হামলা শুরুর পর উপত্যকাটিতে হু হু করে বাড়ছে নিহতের সংখ্যা সবশেষ ২৪ ঘণ্টায় গাজার বিভিন্ন স্থানে হামলায় অন্তত ৪৬ জন নিহত হয়েছে নতুন করে আবারও দুর্ভিক্ষের আশঙ্কা দেখা দিয়েছে উপত্যকাটি থেকে বাস্তুচ্যুত হয়েছে অন্তত ১৯ লাখ ফিলিস্তিনি এদিকে গণহত্যার দায়ে গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে আবারও যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হোয়াইট হাউসে বৈঠক করবেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শুল্ক আরোপ নিয়ে আলোচনার পাশাপাশি যুদ্ধবিরতি নিয়েও আলোচনা হতে পারে তবে এসব আলোচনা গাজা খালি করার মার্কিন ইসরায়েলি নীল নকশার অংশ বলে দাবি বিশ্লেষকদের